তাদেরকে এই পৃথিবীতে থাকতে দিবোনা যতক্ষণ পর্যন্ত আমরা আছি। আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে, ষড়যন্ত্রকারীরা বসে নাই। যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তারা বাংলাদেশকে হত্যা করতে চেয়েছিল। আমাদের সেই সবচেয়ে প্রিয় মানুষ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিছু মীরজাফর, কুলাঙ্গার, বেঈমান, নাফরমান 15ই অগস্ট 1975-এ হত্যা করে। যখন তিনি স্বপ্ন দেখছিলেন বাংলাদেশকে সোনার বাংলা করার, তখন তাকে হত্যা করা হয়। প্রাণপ্রিয় এলাকাবাসী, আমাদের চিন্তা করতে হবে কেন তাকে হত্যা করা হয়েছিল, কেন বঙ্গবন্ধু শুধু নয়, বঙ্গবন্ধুর পরিবারের 17 জনকে কেন হত্যা করা হয়েছিল। আজকে আমরা বুঝতে পারি যে বঙ্গবন্ধুকে সে এবং তার পরিবারের 17 জন সদস্যকে সেই দিন যে হত্যা করা হয়েছিল, সেই হত্যার কারণ ছিল বাংলাদেশকে হত্যা করা। তো আমি আপনাদেরকে এই কথাও পরিষ্কারভাবে বলতে চাই, যতদিন পর্যন্ত বঙ্গবন্ধু খুনিদের এনে এই বিচার এবং এই রায় কার্যকর করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা চেষ্টা চালায় যাব। আমরা তাদেরকে এই পৃথিবীতে থাকতে দিবোনা যতক্ষণ পর্যন্ত আমরা আছি জীবিত। যারা ষড়যন্ত্র করেছিল, যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, তারা বাংলাদেশকে হত্যা করতে চেয়েছিল। তাই আমাদের প্রতিশোধ হবে বাংলাদেশকে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানিয়ে আমরা দেখাবো যে বঙ্গবন্ধু কোনোদিন বাংলাদেশে মরবে না, বঙ্গবন্ধুকে বাংলাদেশে মারা যায় না, বঙ্গবন্ধু সব সময় বাঙালির মনে জীবিত থাকবে। আর আমি আপনাদেরকে এই কথাও বলতে পারি যে আমরা এই নেপথ্যের কুশীলবদের চিহ্নিত করব। আমরা এই নেপথ্যের যারা ষড়যন্ত্রকারী তাদেরকে চিহ্নিত করব। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে অনেকেই তো মরে গেছে। আমি বারবার বলেছি যে আমরা কোনো প্রতিহিংসার জন্য তাদেরকে চিহ্নিত করব না। আমরা চিহ্নিত করব বাঙালিকে সত্য ইতিহাস যাতে আমরা উপস্থাপন করতে পারি, সেই জন্য নতুন প্রজন্ম যেন জানতে পারে যে এরাই বাংলাদেশের সর্বনাশের জন্য ষড়যন্ত্র করেছিল, এরাই বাঙালির জাতির পিতাকে হত্যা করেছিল, এরাই বাঙালি জাতির পিতার পরিবারকে হত্যা করেছিল, এবং এদের পরিবার থেকে যেন এই নতুন প্রজন্ম সাবধানে থাকে, এই নতুন প্রজন্ম যেন বাংলাদেশের ভার কোনোদিন এই সব কুলাঙ্গারের পরিবারের লোকদের হাতে না তুলে দেয়। তার কারণ, বাংলাদেশ তাদের হাতে যদি যায় তাহলে পরে তারা বাংলাদেশকে বিরান করে ফেলবে। আবারও 1971-এর মতন বাংলাদেশ মানুষকে হত্যা করবে। আমরা এই নেপথ্যের কুশীলবদের একটা বের করার জন্য একটা কমিশন তৈরি করব ইনশাআল্লাহ। আমরা সেই আইন প্রায় ড্রাফট করে ফেলেছি এবং ইনশাআল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন আমরা সেই আইনটা পাশ করতে পারব। আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে, ষড়যন্ত্রকারীরা বসে নাই। আইনে একটা কথা আছে, ষড়যন্ত্র সবসময় অন্ধকারে হয়। এই অন্ধকারের রাজনীতিবিদরা কিন্তু এখনো বিএনপি জামাতে আছে, তারা কিন্তু ষড়যন্ত্র এখনো করতেছে, তারা ধ্বংস করতে চায়, তারা মিথ্যা বলে, তারা সত্যের কাজ দিয়ে হাঁটে না। এত মিথ্যাবাদী হচ্ছে বিএনপি, তারা নিজেরা খুন করে অন্যের গায়ে দোষ দেয়। এরকম নজির আমি অন্তত পক্ষে 5-7টা বলে দিতে পারবো এখন। তো সেই জন্য আমি বলতেছি, আপনারা বাংলাদেশের জনগণ, বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আপনাদেরও। এই সব ষড়যন্ত্রকারীদের থেকে এবং এই সব ষড়যন্ত্রকারীদের ব্যাপারে আপনারা কিন্তু সজাগ থাকবেন।